আগামী পাঁচ জুন জেবি স্কুল অব ফাইন আর্টসের আয়োজন করা হবে। তিন দিনব্যাপী রামায়ণ শীর্ষক চিত্র, ভাস্কর্য ও ক্রাফটের প্রদর্শনের আয়োজন করা হয়েছে। এই প্রদর্শনী আগরতলা বনমালীপুর স্থিত নজরুল কলাক্ষেত্রের ললিতকলা একাডেমি গ্যালারিতে করা হবে। একশো বেশি শিল্পকর্ম থাকবে এই প্রদর্শনীতে। স্কুলের ছাত্রছাত্রীরা রামায়ণ গল্পের অনুকরণে তাদের নিজস্ব প্রতিভা ফুটিয়ে তুলেছে তাদের শিল্পকর্ম। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন শ্রী শ্রী কাঠিয়া বাবা মহারাজ সদানন্দ দাস। সভায় সভাপতিত্ব করবেন সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য। প্রদর্শনীর শুভ উদ্বোধন হবে পাঁচ জুন। এতে সকলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান অধ্যক্ষা কৃষ্ণা রায়। আগরতলা প্রেস ক্লাবের এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই বিষয়ে অবগত করেন তিনি।
স্টুডেন্টরা একশো জনের উপরে স্টুডেন্টরা এখানে রামায়ণের উপর বেস করে ছবি এঁকেছে, যেটা আমাদের পাঁচই জুন বিকেল সাড়ে ছটায় ললিতকলা একাডেমি আর্ট গ্যালারিতে আমাদের ইনগরেশন প্রোগ্রাম। সেখানে ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি আশ্রমের সদানন্দ দাস কাঠিয়া বাবাজি মহারাজ থাকছেন উদ্বোধক হিসাবে, থাকছেন আমাদের হায়ার এডুকেশনের director Shri N C Sharma sir, বিশেষ অতিথি হিসেবে থাকছেন শ্রী সুমন মজুমদার, চিত্রশিল্পী ও ললিতকলা একাডেমির সদস্য। সম্মাননীয় অতিথি হিসেবে থাকছেন এ রাজ্যের বিশিষ্ট চিত্রশিল্পী শ্রী হরেকৃষ্ণ পাল মহাশয়। উক্ত সভায় সভাপতিত্ব করবেন সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শ্রী অভিজিৎ ভট্টাচার্য। তো আমাদের এই অনুষ্ঠানটা চলবে তিন দিন, পাঁচ, ছয়, সাত, প্রত্যেক দিন চারটা থেকে রাত্র আটটা অবধি আমাদের প্রদর্শনীশালা খোলা থাকবে, যেখানে আমরা পেন্টিং, স্কাল্পচার এবং ক্রাফট নিয়ে আমরা এই এক্সিবিশনটা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.